ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের তাপবিদ্যুৎ কেন্দ্রে তিপ্পান্ন মেগাওয়াট গ্যাস ইঞ্জিন পাওয়ার প্ল্যান্টের উদ্বোধন এবং এক হাজার তিনশো এক মেগাওয়াটের পাঁচটি পাওয়ার প্ল্যান্টের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। একই সাথে গ্যাস এবং বিদ্যুতের ব্যবহারে দেশবাসীকে আবারও মিতব্যয়ী হওয়ার পরামর্শ দেন তিনি। আশুগঞ্জ প্রতিনিধি ইসহাক সুমনকে সাথে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি মনিউর রহমান। ক্যামেরায় ছিলেন শাহিন হাওলাদার।
দেশে প্রতি বছর শতকরা দশ থেকে বারো ভাগ হারে বিদ্যুতের চাহিদা বাড়ছে। বিদ্যুতের এ বর্ধিত চাহিদা মিটিয়ে ঘরে ঘরে বিদ্যুৎ সেবা পৌঁছে দিতে সরকার দু হাজার সতেরো সালের মধ্যে প্রায় ষোলো হাজার মেগাওয়াট, দু হাজার একুশ সালের মধ্যে চব্বিশ হাজার এবং দু হাজার ত্রিশ সালের মধ্যে উনচল্লিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা হাতে নিয়েছে। এরই ফলশ্রুতিতে তিনশো ছয় কোটি টাকা ব্যয়ে তিপ্পান্ন মেগাওয়াট গ্যাস ইঞ্জিন পাওয়ার প্ল্যান্টের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সাথে তেরোশো এক মেগাওয়াট পাওয়ার প্ল্যান্টের ভিত্তিপ্রস্তরের ফলক উন্মোচন করেন তিনি। পরে এক সমাবেশে প্রধানমন্ত্রী বলেন, সরকারের সাড়ে চার বছরে দেশের ইতিহাসে সর্বোচ্চ বিদ্যুৎ সরবরাহ করা হয়েছে ছয় হাজার ছয়শো পঁচাত্তর মেগাওয়াট।
আমরা এবারে সরকার আসার পর যে পদক্ষেপ নিয়েছি তার ফলে প্রায় নয় হাজার মেগাওয়াটের কাছাকাছি বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা বাংলাদেশ অর্জন করেছে। ভারতের থেকে আমরা আড়াইশো মেগাওয়াট বিদ্যুৎ ক্রয় করছি, আরও আড়াইশো ক্রয় করব। তাছাড়া ত্রিপক্ষীয় চুক্তি এবং আলোচনা আমাদের চলছে যাতে নেপালের থেকে এবং ভুটানের থেকেও আমরা বিদ্যুৎ আনতে পারি, কিনতেও পারবো, সেখানে আমরা বিনিয়োগও করতে পারবো। সেই সুযোগ রেখেই আমরা আলাপ আলোচনা করছি। জিএসপি সুবিধা বন্ধ করার জন্য বিএনপি নেত্রী এক আর্টিকেল লিখলেন, ওয়াশিংটন টাইমস নামে একটা ইহুদিদের পরিচালিত একটা পত্রিকা, ইহুদিদের পরিচালিত পত্রিকার সাথে ওনার এত খাতির কেন? কারোর ভিতরে যদি এতটুকু দেশপ্রেম থাকে সে এই ধরনের কথা কখনো বলতে পারে না। তিনি সেই সেই আর্টিকেল লিখে এই কথা বলেছেন।
আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোট সারা দেশে উন্নয়নের ধারা অব্যাহত রাখলেও বিএনপি ক্ষমতায় থাকতে দেশকে কি দিয়েছে সেই প্রশ্ন রাখেন প্রধানমন্ত্রী। নির্বাচনী অঙ্গীকার অনুযায়ী যুদ্ধাপরাধীদের বিচার কাজ শুরু হওয়ার পাশাপাশি রায়ও বাস্তবায়িত হবে বলে জানান তিনি।
আমার লাখো মুক্তিযোদ্ধা শহীদ পরিবার আজকে তারা তাদের ভিতরে একটা স্বস্তি ফিরে পেয়েছে। স্বজন হারাবার বেদনা কি আমি জানি, আর বিচার না পেলে তার যে কি কষ্ট বোধহয় আমার থেকে ভুক্তভোগী ছাড়া আর কেউ জানবে না। আজকে বাংলাদেশ কলঙ্ক মুক্ত হতে যাচ্ছে, ঠিক তখনই আমরা দেখি এই যুদ্ধাপরাধীদের বাঁচাবার জন্য বিএনপির নেত্রী কিভাবে হত্যা শুরু যজ্ঞ শুরু করেছে।
আগামী নির্বাচনে দল আবার ক্ষমতায় আসলে বাকি উন্নয়ন কাজগুলো সমাপ্ত করে দু হাজার একুশ সালের মধ্যে বাংলাদেশকে মধ্য আয়ের দেশে উন্নীত করার অঙ্গীকার করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশের মোট বিদ্যুৎ চাহিদার অর্ধেক আশুগঞ্জ থেকে উৎপাদনের উদ্যোগ নিয়েছে সরকার। এরই অংশ হিসেবে এক হাজার তিনশো এক মেগাওয়াটের আরও নতুন পাঁচটি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজ হাতে নিয়েছে বিদ্যুৎ বিভাগ। সরকারের পাঁচ বছরের মেয়াদে বিদ্যুৎ সহ সারা দেশে উন্নয়নের যে ধারা সূচিত হয়েছে তা অব্যাহত থাকবে কি থাকবে না তা নির্ধারণ হবে আগামী নির্বাচনে জনগণের ভোটের রায়ের মাধ্যমেই, এমনটি বললেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Moniur Rahman, A T N Bangla, Ashuganj power station, Ashuganj.